আসসালামু আলাইকুম। সো আমি বেসিক্যালি কখনোই মেসেজে রিপ্লাই করি না। আমি আসলে অনেক কাজ থাকে, লাইক প্রোডাক্ট আমি ডেলিভারির জন্য রেডি করি, প্লাস হচ্ছে আমি শ্যুট টুট করি, এই কারণে আমি কখনো রিপ্লাই করি না, অনেক আর্জেন্ট বা অনেক ইম্পর্টেন্ট কোনো কিছু রিপ্লাই না করা লাগলে। সো আজকে একটা আপু বারবার খালি জিজ্ঞেস করছিল যে আপনি তো বলেছেন যে এই ড্রেসটা খুবই সুন্দর হবে অ্যান্ড এই ড্রেসটা নিয়ে রাখতে, এখন এই ড্রেসটা কি আপনি যেরকম পরেছেন সেরকম পাবো তো? সো আমি বললাম আপু আপনি লাগলে ভিডিও কল দিন, আমি হচ্ছে আপনাকে ভিডিও কলে দেখাচ্ছি। তো আপু ভিডিও কল দিল। তো ভিডিও কলে হচ্ছে আপুকে দেখানোর জন্য ড্রেসটা খুললাম। তো ভাবলাম যে আপনাদেরকেও দেখিয়ে দিই, মানে এই ড্রেসটা এত সুন্দর অ্যান্ড এত লিমিটেড স্টক আসছে, মানে আমার নিজেরই খারাপ লাগতেছে যে এটা এত কম পিস কেন এখন রয়ে গেল। মানে এটা আমাদের আসলে পোস্ট করার আগেই বলতে গেলে সব থেকে শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড আমার ফ্রেন্ডসরা প্রায় 2 দিন পর পর শপে আসেন, ওরা পছন্দ হলেই ওরা নিয়ে যায়। সো আলহামদুলিল্লাহ এই ড্রেসটা কিন্তু লাস্ট মনে হয় 6 পিস অ্যাভেলেবেল আছে। সো যেই ভাগ্যবতী নারীরা পাবে তারা লিটারালি একদম মন থেকে আমাদেরকে দোয়া করবে। এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন।